এখনকার মানুষ ভালোবাসা করে মাল দেখে, আল্লাহর জন্য না, পকেট দেখে, টাকা দেখে, টাকা দেখে। কথা বলেন ঠিক না? যেই ছেলে টাকা পয়সা বেশি, মেয়েরা এর পেছনে ঘুর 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 করে বেশি। যেই জামাইয়ের মাল বেশি, মেয়ের বাপ এর পেছনে ঘুরে বেশি। কথা বলেন ঠিক না? টাকা দেখে কখনো কোনো মেয়ের সাথে বা ছেলের সাথে সম্পর্ক করবেন না, সম্পর্ক করবেন আল্লাহর দিন দেখে, দিন দেখে। কথা বলেন ঠিক না? তাকান, বড় ভয়াবহ অবস্থা বাংলার জমিনে অপেক্ষা করছে। গত এক বছরে ঢাকা সিটির মধ্যে তালাকের আবেদন পড়েছে 56,000। কত হাজার? জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। এটা ভালো সংবাদ না, এটা খারাপ সংবাদ? 56,000 তালাকের আবেদন পড়েছে আপনার কুমিল্লা, এই চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা, রাজশাহী, এগুলো এই তালাক বাড়তেছে। মূর্খ মানুষের চাইতে শিক্ষিত মানুষের পরিবার ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা ভাঙতেছে বেশি। কথা বলেন ঠিক কিনা? আগকার মা চাচিরা, খালারা দেখেছি জামাইয়ের সাথে গ্যাঞ্জাম হয়েছে, বকা ঝোকা করেছে, চিন্তা করেছে জামালের আব্বার মাথা গরম, এখন ঘরের মধ্যে ঢুইকা দরজা লাগা চুপ করে বসে থাকছে। আর এখন উল্টা তর্ক করে, আপনি মারার আগে আপনারা দু ঘুষি মেরে দিবে কিন্তু। কথা বলেন ঠিক কিনা? বউয়ের মার অনেকেই খায়, এখানে স্বীকার করে না, আছে না নাই? যে স্ত্রী তার স্বামীর গায়ে হাত তুলে, ওই স্ত্রী কখনো ভালো স্ত্রী হতে পারে? যেই স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলে, সেই স্বামীও আদর্শ স্বামী হতে পারে না। এরা কাপুরুষ। কারে মারতেছেন আপনি? কারো মেয়েকে মারতেছেন, আপনার ছেলের মাকে মারতেছেন। আপনি 3 দিন মারবেন, চতুর্থ দিন আপনার ছেলে রিয়াক্ট করবে, তুমি আমার মাকে মারছো কেন? অনেক সময় বাপের সাথে গ্যাঞ্জামও বাঁধায়া দেয় ছেলেমেয়েরা, ঠিক কিনা ভাই? না, কখনো বউদেরকে মারবেন না, বউ ভালোবাসার জিনিস। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের, ভালোবাসার। আম্মা যান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে কি যেন খাচ্ছেন, গ্লাসে পানি। নবীজি ঢুকেছেন, আয়েশা গ্লাসে কি পান করতেছে? ইয়া রাসূলুল্লাহ, পানি পান করতেছে। আল্লাহ নবী বললেন, আমার জন্য একটু রাখো, আমি ভেতর থেকে এসে পানি পান করব। বের হওয়ার পর আল্লাহ নবী বললেন, কোন গ্লাসে পানি পান করেছে? কই ইয়া রাসূলুল্লাহ, এই গ্লাসে, এই গ্লাসে পানি পান করেছে। আয়েশা মুখটা কোন জায়গায় লাগাইছে? আম্মা জান আয়েশা দেখাইছে, এই জায়গায় মুখটা লাগাইছে। ঠিক ওই জায়গায় মুখটা লাগায় নবীজি পানি পান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বউদের অবস্থা কি? জোহরের নামাজের পরে স্বামী ভাত খায় একা, আর আসরের আগে বউ ভাত খায় একা। কখনো স্বামী স্ত্রী সাধারণত বিয়ের বাড়ি ছাড়া একসাথে বসে ভাত খায় না। কথা বলেন ঠিক না? স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসা, মায়া, মহব্বত এগুলো বাড়ান। তাহলে আমাদের ভালোবাসা হবে কার জন্য? আল্লাহর জন্য। মেয়ের বাপদেরকে বলবো, টাকা দিয়ে কখনো সুখী হওয়া যায় না, সুখী হইতে দিন লাগে। এখন ম্যাক্সিমাম মেয়ের বাবা ছেলেকে দেখার ক্ষেত্রে, মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রথম প্রশ্ন করে যে ছেলেটা করে কি। কথা বলেন ঠিক না? আপনার প্রথম প্রশ্ন এটা হবে না, আপনার প্রথম প্রশ্ন হবে ছেলে দিনদার কিনা, নামাজ পড়ে কিনা।
বুঝেন নাই কথা? সরকারি চাকরি যদি শুনছে, দাঁত দুইটা না থাক, কোনো সমস্যা নাই, ল্যাংড়া হোক লুলা হোক, এরা মানে জোর করে বিয়ে দিয়ে দেয়। আর যদি বেসরকারি চাকরি হয়, 30 বার ভাবে এর সাথে মেয়ে দিবে কিনা। সরকারি চাকরি কোনো সমস্যা নাই, ছেলে যদি দিনদার হয়, ছেলে যদি মুত্তাকি হয়, ছেলে যদি তাকওয়াবান হয়। আর সরকারি চাকরি যদি হয়ে জিবি হওয়ার পরেও নামাজ না পড়ে, দিন ফলো না করে, ওই ছেলের সাথে কখনো মেয়ে বিয়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা ভাইরা? কেন? যে আমার আল্লাহর সাথে গাদ্দারি করেছে, আপনার মেয়ের সাথে গাদ্দারি করতে টাইম নেবে না।